আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে গিয়া A17 royal পাসের week-2 এর অল মিশন জানাতে। তো week-2 এর অল মিশন কী কী, চলেন দেখা যাক। তো ফার্স্ট অফ অল চলে যাবো রয়্যাল পাসে। তো রয়্যাল পাসে গিয়ে week-2 এর ফার্স্ট মিশন হচ্ছে গিয়ে ইউজ অ্যাড্রেনালাইন is 6 time. আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে অ্যাড্রেনালাইন, এটা আপনার 6 বার ইউজ করা লাগবে। আর দেন হচ্ছে গিয়া পিক আপ স্মোক গ্রেনেড, এই যে এটা হচ্ছে স্মোক গ্রেনেড, এটা আপনার 5 বার পিক আপ করা লাগবে। দেন হচ্ছে গিয়া 60 মিনিটস, এটা আপনার 60 মিনিটস গেম প্লে করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপর হচ্ছে গিয়া স্পেন্ড 60 মিনিটস, আপনার 6 বার 60 মিনিটস করে গেম প্লে করা লাগবে, 6 বার মোটমাট। আর এরপর হচ্ছে গিয়া eliminate as well rifle is Pochinki, পচিনোকে আপনার এই যে এগুলো দিয়ে, এগুলো হচ্ছে অ্যাজ ওয়েল রাইফেল, এগুলো দিয়ে আপনার 10টা কিল করা লাগবে। আর এরপর হচ্ছে গিয়া eliminate 10 enemy with AKM, এই যে এটা AKM দিয়ে আপনার 10টা এনিমি মারা লাগবে। দেন হচ্ছে গিয়া eliminate 5 enemy with headshot, headshot দিয়ে আপনার 5টা এনিমি মারা লাগবে। আর এরপর হচ্ছে গিয়া use following and targeting, এছাড়া গেমে যে নতুন দুইটা এবিলিটি আসছে ওইটা ইউজ করা লাগবে গাইস। আর এরপর হচ্ছে গিয়া গেম 3 দিন লগ করা লাগবে, লগইন টোটাল 3 ডে। আর এরপর হচ্ছে eliminate 1 enemy with SCAR, SCAR দিয়ে আপনার একটা এনিমি মারা লাগবে। এরপর হচ্ছে ফিনিশ টপ 10 ইন লিভিক, আপনার টপ 10-এ থাকা লাগবে লিভিকে। এরপরে কমপ্লিট 1 ম্যাচেস, ফ্রেন্ডের সাথে আপনার একটা ম্যাচ খেলা লাগবে। তো গাইস এরপরে হচ্ছে গিয়া land in any area thing long garden Rondo map. এই রন্ডো ম্যাপের ভিতরে গাইস আমি দেখাই। তো গাইস আমার রন্ডো ম্যাপটা ডাউনলোড নেই, তো আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দিয়ে দিতেছি, এইখানটাতে আপনার ল্যান্ড করা লাগবে। তো ল্যান্ড করলে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস লাস্টের যে মিশনটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া উইন 3 ম্যাচেস, মানে আপনার তিনবার ইপিকিং 3 হেলমেট, 3 লেভেলের হেলমেট পরে আপনার উইন হওয়া লাগবে তিনবার মোটমাট যে কোনো ম্যাচেই। ও না গাইস, ক্লাসিক ম্যাচে আপনার তিনবার উইন হওয়া লাগবে 3 লেভেলের হেলমেট পরে। তো গাইস এই ছিল week-2 এর অল মিশন। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।